আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে এই যে দেখলেন যে মালয়েশিয়াতে একত্রিশে মের মধ্যে অনেক কর্মী চলে আসছে এবং অনেকে আসে নাই। তো আসলে এগুলো শেষ কোথায়? যারা আসে নাই তাদের টাকা পয়সাগুলো আসলে কি তুলতে পারবে কি না, এই ভিডিওতে আপনাদেরকে সেটাই একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে আর পেজটি ফলো করে একটা শেয়ার করে দেবেন। দেখেন একটা জিনিস হয়তো বাংলাদেশ সরকার বলতেছে বা এজেন্ট মালিকরা বলতেছে যে যারা মালয়েশিয়াতে আসতে পারে নাই তাদের টাকা পয়সা ফেরত দিবে, তাই না? দেখেন কত মানুষ মন্ত্রণালয়ের সামনে ভিড় করতেছে, কয়েকটা ভিডিও আমি দেখলাম। আসলে এগুলোর কোনো তথ্যপত্র কোনো কিছুই করতে পারতেছে না। কারণ কি জানেন, এজেন্টরা আসলে বলতেছে বা সরকার বলতেছে যে সব টাকা ফেরত দিবে, কিন্তু আসলে বাস্তব অর্থে দেখবেন আমি একটা কথা বললাম, এই টাকাগুলা সব টাকাগুলা এই নিরীহ প্রবাসীরা যারা মালয়েশিয়াতে আসতে পারে নাই, পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দিয়ে বসে আছে বা বিভিন্ন দ্বারে দ্বারে বা বিভিন্ন মন্ত্রণালয়ে ঘুরতেছে, তো এরা কিন্তু ভাই পুরা টাকা কখনোই তুলতে পারবে না। আপনি দেখেন, আপনারা হিসাব মিলা দেখেন, ওই যে বলতেছে হয়তোবা এর মধ্যে দেখা যাবে যে ওরা যেটা মানে আসার সময় বলে দেয় যে উনআশি হাজার নয়শো সত্তর না কত যেন এই টাকাটা আর কি দিয়ে এরা আসে, হয়তোবা ওই টাকা বা এক আধ লক্ষ টাকা ওই এজেন্টরা এদেরকে দিবে, কিন্তু বাদ বাকি চার লাখ পাঁচ লাখ টাকার বাড়ি কোথায় ভাই? তাহলে কিন্তু সাধারণ কর্মীরা ওরা যে আসলে শেষ শেষই, ঠিক আছে, ওই ছয় লক্ষ টাকা খরচ করে এক লক্ষ টাকা দিবে, ওই এক লক্ষ টাকার কোনো দামই নাই ছয় লক্ষ টাকার কাছে, ঠিক আছে। তো আসলে এগুলো অনেক কষ্ট করতেছে, বিভিন্ন জায়গা যাইতেছে মানুষ টাকা পয়সাগুলো তোলার জন্য, কারণ এরা তো একদম নিঃস্ব হয়ে গেছে সব কিছু দিয়ে। শুধু ছয় লক্ষ টাকাই না, এরা ছয় মাস এক বছর সময় নষ্ট করছে, কাজ কাম করে নাই, এই টাকাগুলো মানুষের কাছ থেকে ঋণ দিনা করে আনছে, কেউ বা বইয়ের স্বর্ণ বিক্রি করছে, কেউ জমি বিক্রি করছে, কেউ বাড়ি বিক্রি করছে, কেউ সুদের পর টাকা আনছে, তাই না? তো এই যে টাকাগুলো এক লক্ষ টাকা দিলে চার লাখ টাকা সুদে আনলে কি দেওয়া কখনোই সম্ভব? কখনোই সম্ভব না। আর এই টাকাগুলো তুলতেও পারবে না, যতই এজেন্ডা বলুক, হয়তো আপনি যাইবেন আপনাকে এক লক্ষ টাকা দিয়ে দিবে, আর বাদ বাকি টাকা কখনোই দিবে না, বলবে যে আমি এ টাকা নেই নেই, আমাদের যেটা নিয়ম। এজেন্ডা কিন্তু এরকম কথাই সাধারণত বলে থাকে। তো এই যে কলিং ভিসা শেষ হয়ে গেল, আসলে এই অসহায় মানুষের শেষ কোথায়? তো আমি একটা জিনিসই বলবো বাংলাদেশ সরকারকে, বা কোনো মন্ত্রণালয়, কোনো আমার এই ভিডিওটাও যদি দেখেন, আপনারা একটু অসহায় প্রবাসীদের মাঝে একটু দাঁড়ান, এদেরকে বাঁচান। এরা কিন্তু আসলে নিঃস্ব হয়ে গেছে। সবাই যদি একটু হেল্প করেন, হয়তোবা সরকার যদি একটু হেল্প করে, তাহলে এই টাকাগুলো কিন্তু আসলে কিছুটা হলেও তোলা সম্ভব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন।